আমাদের নবী, নবীজির নাম হচ্ছে নো, নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম।
তিনি নাকি আমাদের আইডল, আমরা নাকি তার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু তার নামটাও আমরা জানি না। তো এটা আমাদের জন্য কত বড় লজ্জার আমরা নিশ্চয়ই সকলেই বুঝতে পারছি। যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করে, কটূক্তি করে, তাহলে সে ফেসবুকে এতভাবে লেখালেখি করে, এত হ্যাশট্যাগ দেয়, মনে হয় যেন সে নিজের জীবনটা বিলিয়ে দিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। আসসালামু আলাইকুম প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা সকলেই কেমন আছেন? আশা করছি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ রহমত আপনারা সকলেই ভালো আছেন। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আজকে আমি আপনাদেরকে একটা ভিডিও ক্লিপ দেখাতে চলেছি, যে ভিডিও ক্লিপটি আমাদের মুসলিমদের জন্য লজ্জার। তো চলুন বেশি কথা না বলে সেই ভিডিও ক্লিপটি দেখি, তারপর কথা বলবো ইনশাআল্লাহ।
আমাদের প্রিয় আমাদের নবী, নবীজির নাম হচ্ছে নো, নবীজির নাম হচ্ছে আপনার কি নবী না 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 যাক না, যাই হোক আমি মনে পড়ছে না নবীজির নাম। না এটা উনি আল্লাহর সাথে কথা বলতেন জেনে উনি।
তো প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আপনারা ভিডিও ক্লিপটি দেখেছেন। ভিডিও ক্লিপটি কি দেখলেন? একটি ওয়াজ মাহফিলে কোনো একজন ব্যক্তি দাঁড়িয়ে আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামটা উচ্চারণ করতে চাচ্ছিলেন, কিন্তু তিনি নামটা উচ্চারণ করতে পারছেন না। মানে তিনি আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটা ভুলে গেছেন। এবার তিনি তো ভুলে গেছেন গেছেন তার পাশে যিনি দাঁড়িয়ে আছেন তিনিও জানেন না যে মনে করিয়ে দিবেন। আর আমি সবচাইতে বেশি অবাক হয়েছি যে সেটা একটা ওয়াজের মঞ্চ ছিল। আমি দেখলাম যে একজন ব্যক্তি সেখানে বসে আছে যে ওয়াজ করবে, বয়ান করবে, তো সে কেন বলে দিল না? সে কি জানতো না? যদিও বা সে জানতো, বললো না কেন? তো আমি আপনাদেরকে এটাই বলতে চাচ্ছি যে আমরা কোথায় গিয়ে দাঁড়িয়েছি একটু কি কল্পনা করতে পারছেন? যে আমরা নিজেদেরকে মুসলিম বলে দাবি করি, আমরা নিজেদেরকে ইসলাম ধর্মের অনুসারী দাবি করি, অথচ আমাদের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটুকু আমরা জানি না। আমাদের প্রাণপ্রিয় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমরা নাকি অনুসরণ করি, তিনি নাকি আমাদের আইডল, আমরা নাকি তার জন্য জীবন দিতে প্রস্তুত আছি, কিন্তু তার নামটাও আমরা জানি না। তো এটা আমাদের জন্য কত বড় লজ্জার আমরা নিশ্চয়ই সকলেই বুঝতে পারছি। প্রিয় দিনী মুসলিম ভাই বোন আমার, আমরা আমাদের সমাজে এরকম অসংখ্য যুবক, অসংখ্য মানুষকে দেখতে পাবো, যদি কেউ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নিয়ে অবমাননা করে, কটূক্তি করে, তাহলে সে ফেসবুকে এতভাবে লেখালেখি করে, এত হ্যাশট্যাগ দেয়, মনে হয় যেন সে নিজের জীবনটা বিলিয়ে দিবে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্য। কিন্তু বিশ্বাস করেন, অধিকাংশ যুবক, অধিকাংশ মানুষ এই রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামটাও জানে না এই ব্যক্তিটির মতোই।
তাহলে আমরা কিসের ভালোবাসি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে? কেমন ভালোবাসি আমরা? কোন ভালোবাসার দাবি তুলি আমরা? আসলে এগুলো কিছুই না, লোক দেখানো সিম্প্যাথি, এছাড়া আর কিছুই না। মানে মানুষে বলবে যে এবার এবার কি ভেরি গুড, এই ছেলেটা ফেসবুকে একটা হ্যাশট্যাগ দিয়েছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অবমাননা করার জন্য, ফেসবুকে একটা স্ট্যাটাস লাগিয়েছে, এ বলবে এটা বাহবা পাওয়ার জন্য। যদি আমরা সত্যি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসতাম, যদি সত্যিই আমরা আমাদের প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আমাদের আইডল মনে করতাম, আমরা যদি সত্যি আল্লাহ রাব্বুল আলামিনকে ভয় করতাম, তাহলে আমরা আমাদের জীবনে ইসলামটাকে বাস্তবায়ন করতাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শকে বাস্তবায়ন করতাম। কিন্তু আমরা তো তা করিনি। আমরা আল্লাহ রাব্বুল আলামিনের বিরুদ্ধে চারণ করি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শটাকে আমরা গাইয়া মনে করি, ছোট মনে করি, খ্যাত মনে করি, আর একটা সেলিব্রিটি, একটা নায়কের, একটা অমুসলিমের আদর্শটাকে আমাদের জীবনে বাস্তবায়ন করি। তার মতো করে চুল কাটি, তার মতো করে পোশাক পরি, তার মতো করে কথা বলি, তার মতো করে দাড়ি রাখি, মানে সবকিছু এভরিথিং একজন অমুসলিম সেলিব্রিটি নায়কের মতো করে করি। আর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মতোটাকে আমরা ছোট মনে করি, নগণ্য মনে করি। তাহলে আমরা কিসের মুসলিম, কিসের আমরা রাসূল প্রেমী? অনেকেই বলে আমরা আশেকে রাসূল, রাসূলের প্রেমিক, এই সেই নানান ধরনের কথা বলে, অথচ তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রতিনিয়ত অপমান করছে বিদাতের মাধ্যমে, শিরকের মাধ্যমে, কত কিসের মাধ্যমে। সো এগুলো আসলে মানুষকে বলা লাগে তাই বলছে, সিম্প্যাথি পাওয়ার জন্য করছে। দেখুন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসার মানে তিনি যা করেছেন, যা করতে বলেছেন, যেগুলো করতে বারণ করেছেন, এগুলো সব মেনে চলা। কিন্তু আমরা এগুলো কিছুই করি না, আর বলি আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ভালোবাসি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রেমিক। হয়ে গেল, এতই কি সোজা? তো যাই হোক, অবশ্যই আপনারা ভিডিওটি শেয়ার করবেন এবং করজোরে অনুরোধ করছি শেষে যে একটু রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে প্রকৃত অর্থে ভালোবাসুন, সত্যিকার অর্থে ভালোবাসুন। লোক দেখানো ভালোবাসা আপনার আমার কোনো উপকারেই আসবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।